যে আমার নাকি Baby আছে তারপর আমি নাকি বিয়ে করছি। তো ওটা নিয়ে অনেকের মনে অনেকেই অনেক মানে অনেক প্রশ্ন। তো ওটাই আমি আজকে মানে সবাইকে তো আর কমেন্টে রিপ্লাই করতে পারবো না, যেহেতু অনেকেই কমেন্ট করছে, তো ওটা নিয়েই আমি বলতে চাইছি তোমাদের কিছু কথা। তো প্রথমে হচ্ছে আমি সাঁওতাল সমাজ থেকে বিলং করি, আর আমাদের সাঁওতাল সমাজের কিছু নিয়মকানুন আছে। তো আজকের আরেকটি নতুন ব্লগে সবাইকে welcome. আর চ্যানেলে যারা নতুন আছো তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আর আজকের যে টপিক নিয়ে আমি আলোচনা করছি তো ওটা হচ্ছে একটু অন্যরকম। বেশিরভাগ কমেন্ট এটাই এসেছিল যে আমার নাকি Baby আছে তারপর আমি নাকি বিয়ে করছি। তো ওটা নিয়ে অনেকের মনে অনেকেই অনেক মানে অনেক প্রশ্ন। তো ওটাই আমি আজকে মানে সবাইকে তো আর কমেন্টে রিপ্লাই করতে পারবো না, যেহেতু অনেকেই কমেন্ট করছে, তো ওটা নিয়েই আমি বলতে চাইছি তোমাদের কিছু কথা। তো প্রথমে হচ্ছে আমি সাঁওতাল সমাজ থেকে বিলং করি, আর আমাদের সাঁওতাল সমাজের কিছু নিয়মকানুন আছে। আর যেহেতু আমাদের লাভ ম্যারেজ ছিল, আর আমি যখন পালিয়ে চলে এসেছিলাম তখন এক বছরের মাথায় তো আর সবার বাড়িতে মেনে নেয় না। তো আমার বাড়িতে মানে বাবাদের ঘরে সেখানে একটু অসুবিধা ছিল, ওরা একটু মানতে মানে প্রবলেম হচ্ছিল। তারপর এদের ঘরে তো মেনে নিয়েছিল প্রথমেই। বিয়ে মানে তো জানো সবার মতামত দরকার, যেহেতু এক ঘরে মানে মত আছে আরেক ঘরে মত নেই, ওই জন্য বিয়েটা হতে একটু দেরিও হচ্ছিল। আর আমাদের এরকম কোনো নিয়ম নেই যে মানে সঙ্গে সঙ্গে এলেই যে পুরো একদম বিয়ে করে চলে আসতে হবে। যেমন তোমাদের হিন্দু সমাজে বাঙালিদের আমি দেখেছি যে ওরা যখন পালিয়ে যদি কেউ বিয়ে করে তাহলে সঙ্গে সঙ্গে মন্দিরে বিয়ে করে সিঁদুর টিঁদুর পরে তারপর গিয়ে ঘরে ঢোকে। কিন্তু আমাদের সেরকম কোনো নিয়ম নেই। আমাদের মানে আগে চলে আসে, তারপর দুপক্ষ থেকে খোঁজাখুঁজি চলবে। দুপক্ষে নয় মানে মেয়েদের বাবার ঘর থেকে ওরা খুঁজতে আসবে, ওরা মেয়েকে খুঁজে পেলে তারপর গ্রামের যে প্রধান থাকে আমাদের মানে পাঁচজন, ওদের পাঁচজনের মধ্যে সব ঝামেলা টামেলা মিটিয়ে মতামত আরও সব কিছু ঠিকঠাক হয়। আর যেহেতু আমার বাবার ঘর থেকে একটু সমস্যা ছিল ওদের মেনে নিতে, যতই হোক মেয়ে পালিয়েছে তাদেরকে আর সঙ্গে সঙ্গে মেনে নেয় মেনে নেয় না, ওই জন্য একটু দেরি হয়ে গেল। আর যেহেতু প্রথমে মানে আমি যখন আসি এক বছর পর বাবু হয়, তো বাবু যখন ছিল তখন তার বিয়ে হয় না। তারপর বাবু হওয়ার পর এ ঘর থেকে সে ঘর থেকে মানে দু ঘর থেকে ঠিকঠাক হয়, মতামত আরও সব দেয় সবাই, তারপর গিয়ে আমাদের বিয়ে ঠিক হয়। আর আমাদের বিয়ের ভিডিও তোমরা অনেকেই দেখেছো, তার জন্য সবাইকে অনেক অনেক thank you. তো এভাবেই আমার পাশে থেকো আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাও সেটাও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও।